الله وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. أركو صندوق. وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى وتبارك في كلامه المجيد وفي فرقانه الحميد. আমরা সকলে একসাথে বিতাড়িত মরদুদ শয়তান থেকে ফানাসে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال تعالى وفي موضع آخر: ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير.
وقال تعالى وفي موضع آخر: إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء. وقال رسول الله صلى الله عليه وسلم قال قال رجل يا رسول الله من أحق بحسن صحابتي؟ قال أمك. قال أم من؟ قال أمك. قال ثم من؟ قال أمك. قال ثم من؟ قال أمك. قال ثم من؟ قال أبوك. وفي رواية قال أمك ثم أمك ثم أمك ثم أباك ثم أدناك فأدناك. متفق عليه كذا في المشكاة. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা প্রত্যেকে মহব্বতে প্রাণ উজাড় করে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد। কেউ বসে থাকবো না, প্রত্যেকে জবান খুলে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رسول خدا کی رسول خدا کی गुलामी में क्या है, जरा तुम गुलामी भी कम हो रही है। वहाँ है मदीना वहाँ है मदीना, दिखा दो हमें को प्यारे मदीना, दिखा दो हमें को। बलगल उला, সবাই পড়ি বালাগাল উলা বিকামালিহি হাসুনাতে জামিউ খিসালিহি। আরবের বুকে মক্কার পড়ে মা আমিনার যেথাই ঘর, আরে খোদার করুণা রহমত হয়ে জমজম জরসে বারংবার। বালাগাল উলা হাসুনতে জামিউ খিসালিহি। ইয়া ইলাহি ইয়া ইলাহি तो मेरा माबूद है, या इलाही तो मेरा माशूक है, या इलाही तो मेरा माबूद है, या इलाही तो मेरा माशूक है, या इलाही तो मेरा हन्नान है, या इलाही तो मेरा कहर है, या इलाही या इलाही तो मेरा रहमान है, या इलाही तो मेरा गफ्फार है। ला इलाहा इल्लल्लाह, जोरे जोरे ला इलाहा। ভাইজান আদম নবী সফিউল্লাহ, বলেন আমার সাথে আদম নবী সফিউল্লাহ, আরে ইব্রাহিম নবী খলিলুল্লাহ, বলেন না আদম নবী সফিউল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, আরে ঈসা নবী রুহুল্লাহ, বিশ্ব নবী হাবিবুল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, কলওয়ালাপাড়া এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে মৃত ব্যক্তিদের মাগফিরাত কামনায়, মানে মৃত ব্যক্তিদের আত্মার মাগফিরাত কামনায় কামনায় তাফসিরুল কোরআন মাহফিল। কত সুন্দর হেডলাইনগুলা, একটার থেকে এক একটা গুরুত্ব। তারপরেও কেন আলহামদুলিল্লাহ যথেষ্ট, যারা ইমানদার তারা কিন্তু উপস্থিত হয়ে গেছে, ঠিক না বেঠিক? অতএব এই মাহফিল এটা কিন্তু আল্লাহ ওয়ালাদের মাজলিস, কোরআন হাদিসের মাজলিস। রব্বি কারিম হাজার হাজার কোটি কোটি মানুষ গান বাজনার আয়োজন করতে পারে, কিন্তু কোরআন হাদিসের মাজলিস সম্পন্ন সবাই করতে পারে না। এটা রব্বে কাবার একমাত্র অপার অনুগ্রহ দরকার, ঠিক না বেঠিক? আজ পনেরোই জানুয়ারি আপনাদের এই মহল্লায় সর্বপাস্ট প্রোগ্রাম, প্রধান অতিথি জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার, প্রধান মুফাসসির হযরত মাওলানা আবুল বাশার হেলালি সিরাজগঞ্জ। এখন আমি আপনাদের সম্মুখ উপবিষ্ট আব্দুল কাদের সন্দ্বীপী। যদিও এক বছর আগ থেকে আপনাদের এখানে জুমা পড়াই, কিন্তু সারা সপ্তাহ থাকতে পারি না। আজকে আসছি সফর থেকে সকালবেলা নয়টার পরে জুমা পড়ায় আবার চলে যায়, এই জন্য অনেকে চেনে না, হয়তো ইউটিউব থেকে চেনে। যতদিন মালিক তৌফিক দান করবে ততদিন থাকা হবে, ঠিক না বেঠিক? অন্যদিকে আলোচনায় যাব না। আমি খুতবায় যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সরাসরি পবিত্র কালামে হাকিম থেকে আলোচনা শুরু করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। কোরআন হাদিসের মাজলিস, দ্বীনি মাজলিসগুলা দুনিয়ার মানুষ স্মরণ রাখো, এই মাজলিসে উপস্থিত হলে এই ভূমিকাটা বলে আমি চলে যাব। এটা আলোচ্য বিষয় না, কিন্তু মানুষের পরিস্থিতি দেখে আলোচনা করতে হয়। মানে এটাকে বলা হয় জুমলায় মুতারাজা দোয়াইয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন, পৃথিবীর মানুষেরা রে, এ গাজীপুর ঢাকার মুসলমান, এমনে এমনে কেউ ইচ্ছা করলে দ্বীনি মাজলিসে, কোরআনের মাজলিসে, আশিকিন জাকিরিন শাকিরিন আল্লাহ ওয়ালাদের মাজলিসে দশ বাড়ির দশ সন্তানকে কেউ কেউ এমনি এমনি আমরা উপস্থিত হইতে পারি নাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যাদেরকে রব্বি কাবা কোরআনের মাজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে মুসলমান হিসাবে যেমন আওয়াজ হওয়ার দরকার তেমন আওয়াজ করে উচ্চ স্বরে সকলে মিলে অবনত শিরে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সুরে সার সুর মিলিয়ে রব্বি কাবার শুকর গুজার করি, প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। দুনিয়ার মানুষ আল্লাহর নবী বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাল্লাহা ফী মান ইনদা। বলেন না জোরে জোরে আল্লাহু আকবার। আরে মুসলমানদের তাকবীরের ভোল্টেজও কমে গেছে গা। আহা, এই দুনিয়ার মানুষ আজকে অস্ত্র চালাইতে বসে না, তাকবীরটা যদি রব্বে কাবার নামটা যদি দিল থেকে বলতে না পারো, তাহলে এমপি মন্ত্রীর নাম বলতে বলতে ডাকতে ডাকতে নৌকা বলে ডাকতে ডাকতে নৌকারে ডুবিয়ে দিছি, ঠিক না বেঠিক? দান দান বলে ডাকতে ডাকতে দানকে সতেরো বছর ডুবিয়ে দিছি, ঠিক না বেঠিক? আমি কোনো দলের পক্ষে না, কোনো দলের সাপোর্ট দেওয়ার জন্য বসি নাই, বসছি এই জমিনে খুদার জমিনে খুদার দিন যতক্ষণ কায়েম হবে না অতক্ষণ দিনদার মুসলমানদেরকে সহ আমরা সারা পৃথিবীতে উচ্চ স্বরে আল্লামা মামুনুল হক সাহেব, আল্লামা সাইদি সাহেবের মতো উচ্চ স্বরে আলোচনা করে যাব, ঠিক না বেঠি? আলোচনা মনে পড়ে গেল তাকবীরের ব্যাপারে, ভাইয়ের তাকবীরের কথা ভ্রুক্ষেপ করে। আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুন, প্রত্যেক বলেন আল্লাহুম্মা আমিন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতাম নি, মাঝখান থেকে দুই একটা খোসা দিয়া না বললে শরীর গরম হবে না, ঠিক না বেঠিক? আল্লাহর নামের তাকবীর ছাড়া শরীর গরম হবে না, রব্বি কাবার নাম ছাড়া দিলটাও সোচ্চার হবে না, ঠিক না বেঠিক?
খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা যখন ওনাকে মুসলমান হিসেবে কবুল করেন, কেউ কথা বলবো না, দুনিয়ার মানুষে গভীর মনোযোগ দিয়া শোনা। ওমর এমন একজন সাচ্চা ইমানদার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম যখন মুসলমান হলেন, ওমর সহ চল্লিশ জন মুসলমান কয়জন? আমার সাথে কথা বলবেন, কথা না বললে আমি ভাববো যে কবরস্থানে গোরস্থানে আমি হয়তো কবর জিয়ারত করতে আসছি, ঠিক না বে ঠিক? কারণ কবরস্থানে আমরা যাই দোয়া করতে মা বাবার জন্য, তারা কোনো কথা বলতে পারে না। আপনারা কি কবরস্থানের মানুষ নি? এখনো জীবিত হায়াতের জীবনের মধ্যে আছেন, ঠিক না বে ঠিক? এই জন্য কথা বলার দরকার আছে না নাই? সঠিক বললে হ্যাঁ বলবেন, যদি ভুল বলি ধরায়া দিবেন। আলেম ওলামাদেরকে বলছি, ঠিক না বে ঠিক? ওমর যখন